হ্যালো আমার সকল বন্ধুরা, আপনারাকে জানাচ্ছি সকলকে বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা ও অভিনন্দন, বুক ভরা ভালোবাসা আমার তরফ থেকে। আমি চলে এসেছি বিস্কিট কোম্পানিতে। এখানে লেখা আছে Shakambari Processes Private Limited Company, village Dholar Bagan, post office Makalpur, district Hooghly, pin number seven one two three zero five. কোম্পানির নাম অ্যাড্রেস তো আপনাদেরকে দেখালাম, এবার চলুন আপনাদের দেখাবো ভিতরের ভিউটা। ভিতরের ভিউটা তো অসাধারণ, আপনারা দেখতে থাকুন। আমি ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করার পর দেখলাম চারিদিকে খুব খুব সুন্দরভাবে পেন্টিং করা রয়েছে। আবার একটু সামনের দিকে এগিয়ে চললাম, একটু হেলে দুলে সামনের দিকে যেয়ে দেখি এখানে লেখা রয়েছে Single Winter Industrial Private Limited. আবার সামনের দিকে কোম্পানির ভিতরে প্রবেশ করলাম। সামনে দিকে যেতে দেখতে পেলাম দূর থেকে অনেকগুলো ছেলে একসাথে নাচ করছে। আমিও চলে গেলাম সামনে, দেখা যাক কি রয়েছে আর তোমরাকেও দেখাতে চলেছি। সামনে অনেকটা চলে এলাম, এখানে নাচ গান হচ্ছে। এখানে এসে তো দেখি আমার বন্ধুরা উড়াধুরা নাচ আরম্ভ করে দিয়েছে। আপনারা একটু দেখতে থাকুন, আমিও আর এখানে আর বেশিক্ষণ থাকতে পারবো না, হয়তো আমিও একটু পরে নেচে ফেলবো। এত সুন্দর বন্ধুরা নাচছে, খুব মিস করছি। এবার আমিও একটু নাচ বা গান করবো। আর বেশিক্ষণ থাকতে পারলাম না, এবার আমি একটু নেচে নিই। নাচতে নাচতে তোমরা একটু নাচ দেখতে থাকো। এটা বছরে একবারই পাই এনজয় করতে, প্রতি বছরে হয় এটা, কিন্তু প্রতি বছর থাকা হয়নি, এই বছর এসেছি, তার জন্য বন্ধুদের সাথে একটু নেচে নিলাম। এর পর্বটা এখন আপাতত এখানে রাখলাম, আরও অনেক কিছু দেখাবার বাকি আছে। চলুন আপনারাকে সামনে দিকে দেখাই পুজোর প্যান্ডেলটা কেমন করেছে, আপনারা দেখুন। একটু প্যান্ডেলের সামনের দিকে এগিয়ে গেলাম। প্যান্ডেলে বিশ্বকর্মা প্যান্ডেলটা মোটামুটি ভালোই করেছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে, লাইটিং আর অনেক কিছু দিয়েছে। প্রণামটা সেরে নিলাম। এরপর এখান থেকে একটু সামনের দিকে যাওয়া যায়। সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা। সমস্ত মিস্ত্রি ভাই, কারখানার ভাইদেরকে ভালোবাসা, অভিনন্দন জানাই। বিশ্বকর্মা পুজোয় খুব মজা করো, এনজয় করো। ভিডিওটা অনেক রাত্রে করেছি, যতটুকু পেরেছি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। তোমরা যে কোথায় থাকো বিশ্বকর্মা পুজোয় খুব আনন্দে কাটাও বিশ্বকর্মা পুজো। আর যারা যারা এখন অনেক দূরে আছো যেখানে বিশ্বকর্মা পূজা হয়নি, অবশ্যই কমেন্ট করে জানাবে। কিছু কথা বলার জন্য আমার বন্ধুরা বারবার বলছে, সেই জন্য আমি মাইক্রোফোনটা হাতে নিয়ে নিলাম। বন্ধুদের তো পুজো নিয়ে কিছু কথা আমি বলবো। এবার আমি এটাই বলবো, যারা যারা পুজোতে বাড়ি যেতে পারেননি তারা তারা কোম্পানিতে খুব ভালোভাবে সুস্থভাবে এনজয় করুন, গড়ে উঠুক আনন্দময়। পুজো তো আজ আছে, তো কালকে আবার সে এক বছর পর অপেক্ষায় থাকতেই হবে। তার জন্য পুজোয় দুদিন আছে, দুদিন খুব খুব এনজয় করো, মজা করো। ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেক ভিডিওটা লং হয়ে যাচ্ছে আশা করি। এবার একটু সামনের দিকে যাই। আমার বন্ধুরা তো উড়াধুরা আবার নাচ শুরু করে দিল, একটু নেচে নিলাম। যারা যারা আমার ফেসবুক আইডি পেজ থেকে দেখছেন, যারা নতুন আছেন অবশ্যই ফলো করে পাশে থাকুন। আবার তোমাদের উৎসাহ পেয়ে নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে যেমন আসতে পারি।